ভারতীয় সঙ্গীত জগতে এমন এক মানুষ, যার গান শুনলে আজও মানুষ নেচে ওঠে, যিনি বলিউডের ডিস্কো মিউজিকের নতুন যুগ শুরু করেছিলেন। তিনি হলেন কিংবদন্তি সুরকার ও গায়ক বাপ্পি লাহিড়ী। বাপ্পি লাহিড়ীর আসল নাম অলোকেশ লাহিড়ী। তিনি জন্মগ্রহণ করেন 27 নভেম্বর 1952 সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা শহরে। পারিবারিক ইতিহাস। বাপ্পি লাহিড়ী জন্মেছিলেন একেবারে সঙ্গীতের পরিবারে। তার বাবা অপ্রেশ লাহিড়ী ছিলেন একজন নামকরা শাস্ত্রীয় সঙ্গীতশিল্পী ও সঙ্গীত শিক্ষক। মা বাঁশরী লাহিড়ী ছিলেন প্রশিক্ষিত শাস্ত্রীয় গায়িকা। ছোটবেলা থেকেই বাড়ির পরিবেশে সারাক্ষণ গান বাজনার চর্চা চলত। এই সঙ্গীতময় পরিবেশই বাপ্পি লাহিড়ীর ভবিষ্যৎ জীবনের ভিত করে দেয়। সঙ্গীত শিক্ষা ও শুরুর পথ। খুব অল্প বয়সেই বাপ্পি লাহিড়ী তবলা, পিয়ানো এবং বিভিন্ন বাদ্যযন্ত্রে পারদর্শী হয়ে ওঠেন। তিনি শাস্ত্রীয় সঙ্গীতের পাশাপাশি পাশ্চাত্য সঙ্গীতের প্রতিও গভীর আগ্রহী ছিলেন। এই দুই ধারার মেলবন্ধন ঘটিয়ে তিনি এমন এক স্টাইল তৈরি করেন, যা পরবর্তীতে বলিউডে পরিচিত হয় ডিস্কো মিউজিক নামে। বলিউডে সাফল্যের গল্প। 1970-এর দশকে তিনি মুম্বাইয়ে পাড়ি জমান। শুরুর দিকে সংগ্রাম থাকলেও খুব দ্রুত তার সুর মানুষের মন জয় করে নেয়। ডিস্কো ডান্সার সিনেমার গান তাকে রাতারাতি সুপারস্টার বানিয়ে দেয়। এরপর একের পর এক হিট, নামাক হালাল, শারাবি, ডান্স ডান্স, ওয়ারিস, সাহেব, হিম্মতওয়ালা, এই সব ছবির গান আজও অমর। স্বর্ণপ্রেম ও আলাদা স্টাইল। বাপ্পি লাহিড়ীকে আলাদা করে চিনতে সাহায্য করত তার স্বর্ণের গয়নার প্রতি ভালোবাসা। মোটা সোনার চেন, আংটি আর রঙিন পোশাক, এই স্টাইলই তাকে বলিউডে এক অনন্য পরিচয় এনে দেয়। তিনি বিশ্বাস করতেন সোনা তার সৌভাগ্যের প্রতীক। পরিবার ও সন্তান। বাপ্পি লাহিড়ীর স্ত্রী চিত্রানী লাহিড়ী, তাদের দুই সন্তান। বাপ্পা লাহিড়ী, যিনি গায়ক ও সঙ্গীত পরিচালক, এবং রিমা লাহিড়ী, যিনি একজন গায়িকা। আজ তার সন্তানরাও বাবার পথ অনুসরণ করে সঙ্গীত জগতে নিজেদের পরিচিতি গড়ে তুলেছেন। সম্মান ও শেষ বিদায়। বাপ্পি লাহিড়ী তার জীবনে অসংখ্য পুরস্কার ও সম্মান অর্জন করেছেন। তার গান শুধু ভারতেই নয়, সারা বিশ্বে জনপ্রিয়। 15 ফেব্রুয়ারি 2022 সালে এই মহান শিল্পী আমাদের ছেড়ে চলে যান। কিন্তু তার সৃষ্ট গান, সুর আর স্মৃতি চিরকাল সঙ্গীতপ্রেমীদের হৃদয়ে বেঁচে থাকবে। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ফেসবুক থেকে দেখলে শেখ জাহিরুল ইসলাম পেজ ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।